হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। sajag news-এর ইউটিউব লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মাহবুব হোসেন। আপনারা নিশ্চয়ই ক্যাপশনে যেটি সেটি দেখতে পাচ্ছেন যে আসলে আশ্বিনে বৃষ্টি কেন। আপনারা জানেন যে এই আমাদের যে ষড়ঋতুর দেশের যে পরিবর্তন সেটি কিন্তু ইতিমধ্যে শুরু হতে শুরু করেছে। গত কয়েক বছর ধরে যে পরিবর্তন, সেই পরিবর্তনটা আমরা বেশ উপলব্ধি করতে পারছি, বিশেষ করে Natore অঞ্চলে। এই Natore অঞ্চলের যে আবহাওয়ার যে পরিবর্তন, সেই পরিবর্তনটা একেবারেই কি বলবো যে দৃশ্যমান। বিশেষ করে যদি বলি জলবায়ু পরিবর্তনের যে প্রভাবটা সেটি কিন্তু বেশ দেখা যাচ্ছে। আসলে যে যেহেতু ষড়ঋতু দেশের এই সময়তে আশ্বিনে আচ্ছা সেভাবে বৃষ্টি হয় না, বর্ষাকাল যখন ছিল তখন কিন্তু সেভাবে বৃষ্টিটা হয়নি, যার কারণে বৃষ্টির যে ডিউরেশনটা সেটি কিন্তু পেছনে চলে আসছে। অর্থাৎ গরমের ডিউরেশনটা বেড়েছে, বৃষ্টির ডিউরেশনটা এগিয়ে গেছে, অর্থাৎ পেছনে গেছে। এই যে এইভাবে যে আবহাওয়ার যে জলবায়ু যে একটি পরিবর্তন, সেই পরিবর্তন কিন্তু বেশ দৃশ্যমান। তো এই দৃশ্যমানের কারণে যেটি ঘটছে যে যখন কৃষকরা বিভিন্ন যে ফসলগুলো করছে, সে কিন্তু অনেক সময় তারা এই ফসলগুলোতে ক্ষতির শিকার হচ্ছেন। বিশেষ করে এবছর যে আবহাওয়ার যে তাপমাত্রা ছিল, বিশেষ করে 42, 43 বা এই সময়টাতে এই যে হাই টেম্পারেচার, এই হাই টেম্পারেচার কারণে অনেক সময় কৃষকরা যে বিভিন্ন ফসল ফলাতে গিয়ে তারা কিন্তু বিপাকে পড়ছে এবং এই বিপাকে পড়ার কারণে যেটি ঘটছে যে ফলন বিপর্যয় ঘটছে। এই ফলন বিপর্যয়ের কারণে আমাদের যে সামগ্রিক কৃষি অর্থনীতি, সেই কৃষি অর্থনীতির উপরে কিন্তু একটু প্রভাব পড়ছে। এই প্রভাব পড়ার কারণে এতে করে যারা কৃষকরা রয়েছেন সেই কৃষকরা কিন্তু ক্ষতির শিকার হচ্ছেন এবং কৃষকের যে উৎপাদন, সেই উৎপাদনটা কম হচ্ছে। আগে যেখানে তারা যেমন ধরি যে আগে যেখানে তারা যদি বাদামের কথাই যদি বলি, বাদাম মিনিমাম 6 মাস ধরে করতে হয়, চাষ করতে হয়। এই 6 মাস চাষ করার কারণে বাদাম দিয়ে যেটি হয় 8 থেকে 10 মণ আগে যেখানে বাদাম হতো, এখন কৃষকরা কিন্তু সেখানে গিয়ে তারা বাদাম উৎপাদন করতে পারছে মাত্র 5 থেকে 6 মণ বা তারও কম। এই যে কম একটি হওয়ার কারণে যে কৃষকদের যে ক্ষতি এবং এই তাদের যে সামগ্রিক উৎপাদনের উপর যে প্রভাব সেটি কিন্তু পড়ছে। এবং এই উৎপাদনে যখন প্রভাব পড়ছে তখন কৃষকের আর্থিক অবস্থা বা আর্থসামাজিক যে অবস্থা সেটি কিন্তু ব্যাঘাত ঘটছে। তো সব মিলিয়ে যদি বলি যে এই মুহূর্তে আমাদেরকে জলবায়ু পরিবর্তনের যে প্রভাব সেটি নিয়ে ভাবতে হবে নতুন করে, এবং বিশেষ করে উত্তরাঞ্চলের যে কৃষির বৈচিত্র্যের যে পরিবর্তন, সেই পরিবর্তন নিয়ে কথা বলতে হবে, ভাবতে হবে বিভিন্ন জায়গায়। এবং এই পরিবর্তনটা কিভাবে মোকাবেলা করা যায়, কৃষকদের কিভাবে ট্রেন আপ করা যায় সেগুলো নিয়ে কথা বলতে হবে। এবং কৃষি বিভাগ যেটি বলছে যে আবহাওয়ার যে এবছর যে হাই টেম্পারেচার, এই টেম্পারেচারের কারণে কিন্তু এবছর যে সাধারণত ফসল উৎপাদনের যে একটি টেম্পারেচার থাকে 32 অর্থাৎ 32, 30 থেকে 32 ডিগ্রি, সর্বোচ্চ 35 ডিগ্রি, এর মধ্যে যদি থাকে তাহলে সে বছর ফসল কিন্তু ভালো হয়। এবং কিন্তু এবছর আমরা যেটি দেখতে পেয়েছি যে শুরু থেকেই টানা মার্চ, এপ্রিল, মে, জুন এবং এই যে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু গরম, হাই টেম্পারেচার চলছে। অর্থাৎ যে গত কয়েকদিনের যে ভ্যাবসা গরম, সে ভ্যাবসা গরমে কিন্তু অনেক সময় যে ফসল উৎপাদন করতে গিয়ে কৃষকদের যে সমস্যাগুলো হচ্ছে, তাদের সেচ খরচ বাড়ছে এবং অন্যান্য ফসল ফলাতে গিয়ে তাদের যে আর্থিকভাবে যে বেশি ক্ষতি হচ্ছে সেটি কিন্তু তারা বেশ উপলব্ধি করতে পারছে। এবং এটি গেল কৃষিতে। এবং যদি প্রাণী সম্পদে আসে, প্রাণী সম্পদে যেটি ঘটছে যে আমাদের যে বিশেষ করে পোলট্রি সেক্টরটি রয়েছে, এই পোলট্রি সেক্টরে যে ডিম উৎপাদন, সেটি কিন্তু সামগ্রিক ডিম উৎপাদন এবং মাংসের উপর প্রভাব পড়ছে। এই মাংসের উপর প্রভাব পড়ার কারণে এই যে লেয়ার মুরগির যে ডিম উৎপাদন রয়েছে সেই ডিমের উপরে কিন্তু সামগ্রিক প্রভাব পড়ছে। অর্থাৎ আমরা যেটি গিয়ে দেখছি বাজারে যে কেন ডিমের দাম বাড়ছে, কেন মাংসের দাম বাড়ছে, আগে যেখানে ফিডের দাম ছিল তার চেয়ে কিন্তু 3 গুণ এবছর ফিডের দাম বৃদ্ধি করা হয়েছে। এই 3 গুণ ফিডের দাম বৃদ্ধি করার কারণে যারা এই পোলট্রি সেক্টরে রয়েছে তাদের কিন্তু উৎপাদন খরচটা বৃদ্ধি পেয়েছে। এবং উৎপাদন খরচ বৃদ্ধি একদিকে আছে, অন্যদিকে এই যে হাই টেম্পারেচারের কথা বলছি বারবার, এই হাই টেম্পারেচারের কারণে অনেক মুরগি কিন্তু মারা যাচ্ছে, মুরগি মারা যাচ্ছে। এবং মুরগি মারা যাওয়ার পাশাপাশি অনেক সময় মুরগির যে গ্রোথটা হওয়ার কথা সেটি কিন্তু গ্রোথ হচ্ছে না, অর্থাৎ এটি যে মাংসের উপর প্রভাব সেটি কিন্তু প্রভাব পড়ছে। এতে করে মাংস উৎপাদনটা কম হচ্ছে এবং ডিমের যে সাইজ সেটি কিন্তু ছোট হচ্ছে। অর্থাৎ আমরা আগে যে বলতাম যে ডিমের সাইজ এত ছোট কেন, সেই অনেকটা কিন্তু এই যে তাপমাত্রার যে প্রভাব সেটি কিন্তু পড়ছে। অর্থাৎ সব মিলে কৃষি বিশেষজ্ঞরা যেটি বলছে যে এই যে জলবায়ুর যে পরিবর্তন, এই জলবায়ুর পরিবর্তন যদি ঠেকানো সম্ভব না হয় তাহলে সামগ্রিক কৃষি অর্থনীতির উপর একটি বড় ধরনের প্রভাব পড়বে, যেটি আর্থসামাজিকের পাশাপাশি যে কৃষি অর্থনীতি সেটি এটি প্রভাব তৈরি করবে। অর্থাৎ কৃষক যে আর্থিক ক্ষতির শিকার হচ্ছে সেই ক্ষতি থেকে তারা কিভাবে উত্তরণ করতে পারে এই পথগুলো কিন্তু বের করতে হবে। এবং এই পথগুলো যদি আমরা আগামী দিনে বের না করতে পারি তাহলে আমাদের কৃষি যে অর্থনীতির যে ব্যাপক একটি ক্ষতি, সেই ক্ষতি কিন্তু সামগ্রিক অর্থনীতি এবং জীবনযাত্রার মানের উপর প্রভাব পড়বে। সো আরেকটি যে বিষয়, এটি পোলট্রি সেক্টরগুলো, এরপরে আরেকটি সেক্টর রয়েছে সেটি হচ্ছে যে মৎস্য সেক্টর। অর্থাৎ আমরা Natore জেলায় প্রায় 72,000 মেট্রিক টন মাছ উৎপাদন হয়। এই 72,000 মাছ উৎপাদন করতে গিয়ে আমাদের কিন্তু হাজার হাজার পুকুর খনন করতে হয়েছে এবং এই শুধু চলনবিল অঞ্চলে প্রায় 20,000 পুকুর খনন হয়েছে, নতুন যে পুকুরগুলো। তো এই পুকুর খনন করতে গিয়ে আমরা যে কৃষি জমিগুলোকে নষ্ট করেছি এবং তার থেকে কিন্তু উত্তরণের কোনো উপায় এখন নেই। অর্থাৎ আপনি কৃষি জমিকে নষ্ট করে যদি পুকুর করেন, পুকুর থেকে কিন্তু আবার কৃষি জমিতে যেতে পারবেন না। এতে করে যে একটি প্রভাব, সেই প্রভাব কিন্তু জলাবদ্ধতা তৈরি হচ্ছে এই প্রভাবের কারণে। এছাড়া হাই টেম্পারেচারের কারণে অনেক সময় যে পুকুরের পানি শুকিয়ে যাচ্ছে, পানি শুকানোর পরে যে ঠিকঠাক মতো যে রেণু উৎপাদন করা সেটি কিন্তু করতে পারছে না যারা রেণু উৎপাদন করে। এতে করে সামগ্রিকভাবে যে মাছের উৎপাদনের উপর প্রভাব সেটিও কিন্তু পড়ছে। অর্থাৎ কৃষি সেক্টরে শস্য উৎপাদন, প্রাণীজ সম্পদ এবং যে মৎস্য সম্পদ, এই তিনটি সম্পদে কিন্তু আমাদের যে একটি বড় প্রভাব সেটি কিন্তু তৈরি করেছে। অর্থাৎ আগামী দিনে আমাদেরকে কিন্তু এই কৃষি সেক্টর নিয়ে বেশ ভাবতে হবে যে এই কৃষি সেক্টরকে যদি নিয়ে আমরা না ভাবি তাহলে আমাদের যে সামগ্রিক অর্থনীতির উপরে যে একটি বড় প্রভাব সেটি কিন্তু তৈরি হচ্ছে। তো আপনারা সাথে একটু শেয়ার করলাম কেন আশ্বিনে বৃষ্টি হচ্ছে। অর্থাৎ এই আশ্বিন মাসে যেখানে বলে যে গা শিনশিন করে, সেখানে কিন্তু আমরা বেশ গরমের কারণে হাঁপিয়ে উঠছি। অর্থাৎ আমাদের যে শীতের যে ডিউরেশনটা সেটি কিন্তু সেই আগের জায়গাটাতে নেই এবং গরমের যে ডিউরেশন সেটি কিন্তু বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ শীতের সময় শীত বেশি পড়বে, গরমের সময় গরম বেশি পড়বে, বৃষ্টি যে সময় হওয়ার কথা সেটি হবে না। এই যে জলবায়ুর যে পরিবর্তন, সেই পরিবর্তন কিন্তু আমাদেরকে এখন নতুন করে ভাবতে শিখেছে এবং ভাবতে শিখতে হচ্ছে। তো যারা এই এখন পর্যন্ত আমার সাথে যুক্ত ছিলেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।